সর্বপ্রথম আমরা জানাই আপনারা আগত মিডিয়া ভাইদেরকে আগত ত্রিপুরা গাউছিয়া সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। সাথে সাথে আপনাদের মাধ্যমে যেন আমাদের এই আজকের আয়োজন গোটা দেশের মধ্যে ছড়িয়ে পড়ে, সেই দাবি রাখব। আমরা মূলত আজকে রাজ্যিক জেলা শাসকের মাধ্যমে বাংলাদেশ হাই কমিশনের নিকট তিন দফা দাবি নিয়ে আজকের এই ডেপুটেশন প্রদান, সেই উপলক্ষে আমরা হাজির হয়েছি। আমাদের দাবির মধ্যে থাকবে সর্বপ্রথম, আমাদের দেশ सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, ভারতবর্ষের জাতীয় পতাকার অবমাননা অবিলম্বে বন্ধ করতে হবে এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভারতের জাতীয় পতাকার অবমাননা ভিডিও স্পষ্টীকরণ দিতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে, আমাদের অবিলম্বে বাংলাদেশের সনাতনী হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বন্ধ করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে, ধর্মীয় সংখ্যালঘু গুরুদের অবমাননা এবং ধর্মীয় সংখ্যালঘুদের সম্পত্তি রক্ষা করার দাবি জানাচ্ছি। আমরা আশা রাখব বাংলাদেশ সরকার এই সমস্ত দাবিগুলোতে নিজেদের ইতিবাচক পদক্ষেপ যেন গ্রহণ করে।